ইসলাম প্রতিষ্ঠার এই সুযোগে ডক্টর মিজানুর রহমান আজহারী কি রাজনীতিতে আসা উচিত? তিনি যে রাজনীতি করেন না, এটা আপনারা বলছে কেডায়? এটা হলো প্রথম কথা। কথাটা আগে শুনেন, পুরো আলোচনাটা শুনবেন, আন্দাজে মন্তব্য করেন না। মিজানুর রহমান আজহারী দিন কায়েমের কথা বলে নাকি বলে না? আল্লাহর আইনের কথা বলে নাকি বলে না? তো এটাই তো রাজনীতি। আমি আপনাদের মেম্বরে বসে দিন কায়েমের কথা, কোরআনের আইনের কথা বলি না, তো এটা কি? এটাই তো রাজনীতি। আপনি যে নামাজের জন্য ডাকতেছেন, এটা তো রাজনীতি। কারণ আল্লাহ বলছে আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত, জমিনে যখন মুমিনদেরকে আমি ক্ষমতা দেই, তারা প্রথম কাজ করে নামাজ কায়েম করে। তো নামাজ কায়েম করাটাও তো দিন কায়েম নাকি? যাকাত দেওয়াটা কি দিন কায়েম না? তো মিজানুর রহমান আজহারী তো দিন কায়েমের কথাই বলে, এদিক থেকে তিনি রাজনীতি করে। দুই নম্বর কথা হলো, একটা কথা খুব ভাইরাল হয়েছে যে তিনি নাকি জামাতে ইসলাম থেকে নির্বাচন করবেন। আচ্ছা, প্রথম কথা হলো, তিনি যদি জামাতে ইসলাম থেকে নির্বাচন করে আমাদের কোনো আপত্তি আছে? তবে এই ব্যাপারে কোনো আলোচনাই হয় নাই। গুজব ছড়ানো ঠিক না। এই যে আপনি একজনের নামে একটা গুজব ছড়ায় দিলেন, আর এটা দেখলাম বাংলাদেশের জাতীয় পত্রিকাও লেখা শুরু করছে। কয় কোত্থেকে নির্বাচন করবে? কয় মুরাদনগর, কুমিল্লা তিন না, কুমিল্লা তিন তো মুরাদনগর কত? এরপরে কইছে ঢাকা পাঁচ, ডেমরা নির্বাচন করব। তো সেই বেটা কালকে আবার পোস্ট দিছে যে কারো এই মিথ্যা ছড়ানো এটা কি উচিত না। তিনি বলছেন দুইটা, একটা হাদিস দিছে আরেকটা কোরআনের আয়াত দিয়ে জানাইছে যে এগুলার সাথে আমার কোনো আলোচনাই হয় নাই। তবে একটা কথা ঠিক যে এই মানের লোকগুলা আমাদের রাষ্ট্রীয় দায়িত্বে থাকলে আমাদের জন্য ভালো হয়, কিন্তু দায়িত্বে রাষ্ট্রের দায়িত্ব পাইতে হইলে নির্বাচন করা কি শর্ত? বুঝেন নাই? রাষ্ট্রের মন্ত্রী, আমাদের বাংলাদেশে মন্ত্রী হইতে হলে কি এমপি হওয়া জরুরি? না। এমপি হওয়া জরুরি না, নির্বাচন করা জরুরি না। সেজন্য যাদের মেধা আছে মেধাকে কাজে লাগান, যাদের মেধা আছে তাদের থেকে খেদমত নিবেন। আমার বাংলাদেশে মেধাবী ছাত্রগুলা যখন এখানে কোনো মূল্যায়ন পায় না, তখন তারা কোথায় চলে যায়? বিদেশ চলে যায়। তবে উনি জামাত ইসলাম থেকে নির্বাচন করবেন এ কথাটা একেবারেই ভুল কথা এবং এটা ভুয়া কথা। দুই নম্বর কথা হলো, উনি তাইলে আমিরে জামাতের সাথে সাক্ষাৎ করলেন কেন? আচ্ছা, আমিরে জামাতের সাথে মিজানুর রহমান আজহারী কি এটাই প্রথম সাক্ষাৎ, না এর আগে আরো সাক্ষাৎ হয়েছে? হয়েছে না আরো হয়েছে? আমিরে জামাতের যখন অপারেশন হয়েছে মিজানুর রহমান আজহারী দেখতে গেছে।
একটা বিষয় হলো, একজন অসুস্থ হইলে তাকে দেখতে যাব, কারোর সাথে সৌজন্য সাক্ষাৎ হবে, আপনার ঘরে আমি চা খামো, চা খাওয়ার অর্থই হলো আপনি মিথ্যা ছড়াই দিবেন না। কারো বিরুদ্ধে কোনো কিছু না জেনে কোনো কিছু প্রচার করা কি না উচিত না। তবে উনি দিন কায়েমের পক্ষের লোক। Shaikh Ahmadullah তিনি দিন কায়েমের পক্ষের লোক, আপনি যেটাই মনে করেন। শায়েখ আহমদুল্লাহর একটা চমৎকার বক্তব্য ইদানিং আপনি দেখবেন, উনি বলেছেন যে আপনি মুসলমান, কিন্তু আপনার হৃদয়ের মধ্যে দিন কায়েমের কি নাই, আক্ষেপ নাই। আল্লাহর জমিনে আল্লাহর আইন দিয়া চলুক, আপনি এটা চান না, আপনি নিজেকে মুসলমান দাবি করার কোনো অধিকার নাই। এই ফতুয়া আহমদুল্লাহ সাহেব দিয়েছেন। তারা সবাই দিন আলেম মানেই দিন কায়েমের পক্ষের লোক। এখন কথা হলো আলেমরা মিলবে কি মিলবে না, এটা তো আলেমদের ব্যাপার, কথা ঠিক না? আমরা কি জোর করে মিলাতে পারবো? আমাদের ওই যে কি বলে মুস্তাকুন নবী সাহেব চমৎকার একটা কথা বলছেন, আমি ওই দিন শুনলাম। মুস্তাকুন নবী সাহেব বললেন, আপনারা দলে দলে থাইকেন না, একটা বাক্স নিয়ে আসেন, আমরা আপনাদেরকে ভোট দেব। আমরাও আজকে জুমুরের মসজিদ থেকে বলতে চাই, আলেম ওলামারা বিচ্ছিন্ন থাকুক এটা আমরা চাই না, ইসলামপন্থীরা বিচ্ছিন্ন থাকুক আমরা এটা চাই না। আপনারা একটা বাক্স নিয়ে আসেন, ইনশাআল্লাহ বাংলাদেশে আল্লাহর কোরআনের আইন চালু হবে ইনশাআল্লাহ। কারণ এটা মানুষ চায়, এটা মানুষ চায়। হুজুর, মায়েরা যখন সন্তানকে দুধ পান করান তখন কি তাদের অজু ভেঙে যায়? আপনাদের কি মনে হয়,
না না, উজু ভাঙার কথা না, না না,
অজু ভাঙে? না। দুধ পবিত্র জিনিস, দুধকে পবিত্র করে বানাইছে কে?
আল্লাহ
এটাতে মিষ্টি আসেনি?
আছে।
মিষ্টি আল্লাহ কেন দিছে? কারণ মিষ্টি না দিলে বাচ্চা খাইব?
না না
খাবে না। কিন্তু দুধ পান করাইলে অজু ভাঙবে না।
না
এটা পবিত্র জিনিস, এটা বাচ্চাকে খাওয়াচ্ছেন। অজু ভাঙার কারণের মধ্যে এক কথায় দুধ পান করাইলে অজু ভাঙবে, এই ধরনের কোনো কথা কি নাই। কোনো মা যদি অজু করার পরে বাচ্চাকে দুধ দেওয়া লাগে, তিনি দুধ খাওয়াবেন, এরপরে তিনি কি করবেন? নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। এক কথা, দুধ পান করাইলে অজু ভাঙ্গে না, আর অজু ভাঙ্গার কারণের মধ্যেও সেটা নাই। আরেকটা কথা বলে দিই শুনেন, অজু ভঙ্গ, রোজা ভঙ্গ, নামাজ ভঙ্গ, এই কারণগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক করে দিয়ে গেছে, নতুন করে আর যোগ করার কোনো সুযোগ নাই। হালাল হারাম এটা ঠিক করে দিছে কে? একটা কথা মনে রাখবেন, কোনো জিনিসকে নতুন করে ফতুয়া দিয়া মোল্লা মৌলবীরা হারাম করার কোনো সুযোগ নাই। কারণ আল্লাহ হালালটাও স্পষ্ট, হারামটাও স্পষ্ট। যেটা হালাল যেটা হারাম এটা আল্লাহ আল্লাহ রাসূল চোদ্দশো বছর আগে আমাদের জন্য নির্ধারণ করে গেছে। সুন্নাতা মান কাদ আরসালনা ক্বাবলাকা মির রুসুলিনা ওয়ালা তাজিদুলি সুন্নাতিনা তাহবিলা। আল্লাহর বিধানের মধ্যে কোনো পরিবর্তন ঘটাবার ক্ষমতা কারো নেই।
একটা প্রশ্ন আসছে, একজন মা তার বাচ্চাকে কত বছর পর্যন্ত দুধ পান করাতে পারবেন? কত বছর? দুই বছরে কয় মাস? তো হয় নাই তো, কোরআনে বলছে সালাসুনা সাহার, তিরিশ মাস বলা হয়েছে। তবে এটা নিয়ে একতেলাফ আছে। তিরিশ মাস যেটা বলা হয়েছে, কেউ কেউ বলেছেন যে এটা দুধ মায়ের ব্যাপারে বলা হয়েছে, কিন্তু যেটা আপন মা, যেটা পেটে ধারণ করছে, ওই মায়ের কোনো সীমা রেখা নাই, যতদিন দুধ থাকবে বাচ্চা খেতে পারবে। কথা বুঝাইতে পারি নাই? কথা বুঝাইতে পারি নাই? দুধ মায়ের বেলা বলা হয়েছে যে দুই বছর, আড়াই বছর, আড়াই বছরই তো হয় তিরিশ মাস, আড়াই বছর। কিন্তু আপন মা যেটা, এটা খাইতে পারবে, না জায়েজ হবে না। এটাই হলো বেশিরভাগ আলেম ওলামার মত। তবে আপনারা কে কি খাইছেন জানি না, আমারটা আমি গোপন কথা বলে দিই, ক্যামেরায় কথা যায় তো। আমি তো হইলাম শেষ কাটাইলা, শেষ কাটাইলা বুঝেননি? মানে আমার পরে আর নাই। আমার মা বলছে আমি পাঁচ বছর খাইছি। আমার বোনদের কাছে, আমার ভাইদের কাছে আমি তো সবার শেষ, মানে আমার পরে আর কেউ নেই। আমার গ্রামে আমি যখন হাঁটতাম, মুরব্বীরা আমারে দেখলে কইতো ওই দেহ শেষ কাটাইলাটা যায়।
হুজুর, আপনি যে পাঁচ বছর খাইছেন, আপনি কলজা বুঝছে, এই জন্য কলজা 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 বড়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এটাও আগের মায়েরা বলতেন। আমার মা বলছে আমি পাঁচ বছর খাইছি, আমি খেলতাম, আসতাম, খাইতাম, আবার যাইতাম। শুনেন, মায়ের দুধের বিকল্প এই যে মাঝে মধ্যে বলি যে মায়ের দুধ যে বাচ্চারা বেশি খায়, এই বাচ্চাগুলো সাহসী হয়, মেধাবী হয়, এটি ভবিষ্যতে নেতা হয়। আপনি দেখবেন এই যে ইদানিং ডিব্বা টিব্বার দুধ খাওয়ায় না, এই যে আগের দিনে সিস্টেম ছিল মানুষের বাচ্চারে দুধ খাওয়াইতো মানুষেরা। ম্যাক্সিমাম নবীদের দুধ মা আছে নাকি নাই? আছে। আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ মাতা আছে নি? নাম কি? হালিমাতুস সাদিয়া। আগের দিনের ম্যাক্সিমাম বাচ্চাদের জন্য দুধ মা থাকতো, আর এখন আমাদের বাচ্চাদের দুধ মা হইলো ডানুর ডিব্বা, ল্যাকটোজিন। আবার মামলা টামলা খাইনি জানি না কোম্পানি থেকে, কথা ঠিক না? মানুষের বাচ্চার দুধ মা হওয়ার কথা মানুষ, আর এখন মানুষের বাচ্চার দুধ মা হইলো ডিব্বা। তো ডিব্বার ভিতরে কি দুধ রাখছে আল্লাহ জানে, বানরের না কুকুরের না শিয়ালের, এটা আল্লাহ জানে। আর হেডা খাইয়াতে বান্দরামি করে।
কথা কি ঠিক? কি করে? আমি মনে করি এখন আবার দুধ মা প্রচলন পৃথিবীতে আসা দরকার, কারণ মানুষের বাচ্চা মানুষের দুধ খাবে, ডিব্বার দুধ কেন খাবে? কথা কি বুঝাইতে পারলাম? মানুষের বাচ্চা কার দুধ খাবে? মার দুধ খাবে, অথবা দুধ মায়ের দুধ খাবে, যিনি দুধ পান করাতে পারেন। আমাদের দেশে এখনো যদি এই প্রচলন চালু করা হয়, হাজার হাজার নারীদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। কথা কন না কেন? দুধ যে পান করায়, এটা কি ফ্রিতে নাকি টাকা দিয়া? তো অনেক নারী আছে না যারা বেকার, বাচ্চা মরে গেছে, তাদের বুকে দুধ আছে, অথবা গরিব মানুষ, তার দেখবেন গরিব মহিলাদের বুকের মধ্যে আল্লাহ দুধ একেবারে ঢাইলা দিয়ে রাখছে। কথা ঠিক না? আর বড় লোকের বউরা ওষুধ খাওয়াইলেও দুধ আসে না। কথা কি ঠিক বললাম? তা আমার দেশে এখনো যদি এই সিস্টেম চালু করা হয় যে মায়ের, আমার দেশে দুধ পান করাবে মানুষের বাচ্চারে মানুষেরা, হাজার হাজার মহিলাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা যাবে। কিন্তু আমরা উল্টা চলি, যার কারণে আমাদের কর্মে কি নাই, বারাকা নাই।